আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। বর্তমান সময়ে আপনারা অনেকে আমাদের কাছে জানতে চাচ্ছেন যে ভাই, এই সময়ে এসে কোয়েল পাখি ডিমের প্রোডাকশন কমে যাওয়ার কারণ অথবা ডিমের প্রোডাকশন বন্ধ হয়ে যাওয়ার কারণ এবং সমাধান কি। পরিচিত এবং অপরিচিত আপনারা অনেকে আমাদের কাছে ফোন করে এমন প্রশ্ন করতেছেন এই সময়টিতে এসে। তাই আমরা তড়িঘড়ি করে গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে আমরা এই বিষয়ের উপর আলোচনা করেছিলাম। তড়িঘড়ি করে ওই ভিডিওটি আপলোড করায় বিষয়বস্তুগুলো অগোছালো হয়ে যায়, তাই আন্তরিকভাবে দুঃখিত। তো চলুন জানা যাক এই শীতের মৌসুমে এসে কোয়েল পাখির ডিমের প্রোডাকশন কমে যাওয়ার কারণ এবং তার সমাধান সমূহ। তো প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 0 থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি, হাইব্রিড বোম্বাই, অরিজিনাল জাপানিজ, এছাড়াও রয়েছে কিং কোয়েল এবং কিং কোয়েল, হাইব্রিড বোম্বাই অথবা জাপানিজ কোয়েল পাখির বীজ ডিম সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। যে কোনো বয়সের কোয়েল পাখি সংগ্রহ করতে আর যোগাযোগ করুন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। বিস্তারিত জানিয়ে দেওয়া হবে ভিডিওর শেষ অংশে। বর্তমানে শীতের মৌসুম, আর এই শীতের মৌসুমগুলোতে মানুষ সহ সমস্ত প্রাণী অলসতার চাদরে আবৃত হয়ে যায়, যার কারণে কোয়েল পাখিগুলো এক জায়গায় ঝিম ধরে বসে থাকে এবং খাবার খায় না। খাবার না খাওয়ার কারণে কোয়েল পাখিগুলো দিন দিন দুর্বল হতে থাকে এবং সেই দুর্বলতা থেকেই কোয়েল পাখি ডিমের প্রোডাকশন কমে যায় অথবা ডিমের প্রোডাকশন বন্ধ হয়ে যায়। তাই শীতের এই সময়ে কোয়েল পাখির ডিমের প্রোডাকশন ঠিক রাখতে অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণ তাপমাত্রার ব্যবস্থা করতে হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই, কি পরিমাণ তাপমাত্রার ব্যবস্থা করতে হবে? যতটুকু তাপমাত্রা হলে আপনার পাখিগুলো স্বাচ্ছন্দ্যে চলাফেরা করবে এবং খাবার খাবে। অর্থাৎ গরমের মৌসুমে যখন আপনার পাখিগুলো যেভাবে চলাফেরা করে সেইভাবে যদি আপনার পাখিগুলো চলাফেরা করে তাহলে বুঝতে হবে আপনার তাপমাত্রা ঠিক আছে। তাপমাত্রার জন্য গ্যাস বোর্ডার, হিট লাইট অথবা লাল লাইট ব্যবহার করতে পারেন। তবে আপনারা যারা খাঁচায় লালন পালন করেন অবশ্যই লক্ষ্য রাখবেন, প্লাস্টিকের খাঁচাগুলোতে গ্যাস বুডার অথবা হিট লাইট ব্যবহার করা থেকে বিরত থাকুন। অনেক সময় দেখা যায় গ্যাস বুডার অথবা ইনফ্রারেড বাল্বগুলো ব্যবহার করার কারণে তাপমাত্রা বেশি হওয়ায় সে সমস্ত খাঁচাগুলো নষ্ট হয়ে যায় এবং আগুনও ধরে যায়। তাই এ সমস্ত বাল্ব ব্যবহার করা থেকে সাবধান থাকিবেন। শীতের এই মৌসুমে কোয়েল পাখি ডিমের প্রোডাকশন কমে যাওয়ার আরেকটি উল্লেখযোগ্য কারণ হলো অপর্যাপ্ত পরিমাণ আলো। বিজ্ঞান বলে কোয়েল পাখির পেটে ডিম উৎপাদিত হয় আলো থেকে। শীতের এই সময়গুলোতে যেহেতু রাত বড় হয় এবং দিন ছোট হয় এবং বেলা ডোবার পূর্বেই আমরা তিরপালগুলো ফেলে দেই এবং সকালে যখন পূর্ণরূপে রোদ উঠে তখন আমরা তিরপালগুলো সরিয়ে দেই। তাই আমাদের খামারে পূর্ণরূপে আলো না পাওয়ায় আমাদের পাখিগুলোর ডিমের প্রোডাকশন কমে যায়। এজন্য আপনার খামারে মিনিমাম 14 ঘন্টা পর্যন্ত কোয়েল পাখির আলো নিশ্চিত করতে হবে।
শীতের এই সময়গুলোতে পর্যাপ্ত পরিমাণ তাপমাত্রা এবং পর্যাপ্ত পরিমাণ আলোর ব্যবস্থা রাখলে আশা করি আপনার পাখিগুলো পূর্ণরূপে ডিম প্রদান করা শুরু করবে। এবং এর পাশাপাশি তিনটি ওষুধ চালাতে পারেন। এক নম্বর হলো রেনাসল 83। রেনাসল 83 ব্যবহারের মাধ্যমে আপনার পাখিগুলোর শরীর গরম থাকবে এবং গ্রোথ থাকবে। এর পাশাপাশি ইসেল এবং ক্যালপ্লেক্স এই দুটি ওষুধ ব্যবহার করতে পারেন। রেনাসল 83 প্রতি 1 লিটার পানিতে 1 মিলি পরিমাণ খাবার পানির সাথে মিশিয়ে খেতে দিবেন এবং ক্যালপ্লেক্স প্রতি 1 লিটার পানিতে 2 মিলি পরিমাণ খাবার পানির সাথে মিশিয়ে খেতে দিবেন এবং ইসেল প্রতি 1 লিটার পানিতে 1 মিলি পরিমাণ খাবার পানির সাথে মিশিয়ে খেতে দিবেন। এই তিনটি ওষুধ চালালে এবং আলো এবং তাপমাত্রা নিশ্চিত করলে আশা করি আপনার পাখিগুলো 90 থেকে 95% ডিমের প্রোডাকশনে ফিরে আসবে ইনশাআল্লাহ। শীতকালীন এই সময়ে প্রতি 15 দিন পর পর 3 দিন করে এই তিনটি ওষুধ চালাবেন। এই সময়টিতে আবহাওয়াজনিত ঠান্ডার কারণে আপনার পাখিগুলোর ঠান্ডা রোগ আক্রান্ত কিনা সে বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যদি পাখিগুলো ঠান্ডা ঠান্ডা ভাব মনে হয় তাহলে অবশ্যই এই ওষুধগুলো প্রদান করার পূর্বে কোয়েল পাখিগুলো ঠান্ডার কোর্স করে নেবেন। ঠান্ডার কোর্সের জন্য রেনামক্স অথবা জিকটলিন অথবা নাপা এই সিরাপটি ব্যবহার করতে পারেন। রেনামক্স প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম খাবার পানির সাথে মিশিয়ে প্রদান করুন অথবা এর পরিবর্তে জিকটলিন এই ওষুধটি ব্যবহার করতে পারেন। এই ওষুধটি প্রতি 1 লিটার পানিতে 10 ফোঁটা করে ব্যবহার করবেন অথবা এর পরিবর্তে যদি আপনি নাপা এই সিরাপটি ব্যবহার করতে চান তাহলে প্রতি 1 লিটার পানিতে 1.5 মিলি পরিমাণ খাবার পানির সাথে মিশিয়ে খেতে দিবেন। এতে করে আশা করি আপনার পাখিগুলো যদি ঠান্ডাজনিত রোগে আক্রান্ত থাকে তাহলে দ্রুতই সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং ঠান্ডার কোর্সগুলো করার পর একদিন পর্যন্ত খালি পানি দিবেন এবং দ্বিতীয় দিন থেকে আপনি ভিটামিনের কোর্সগুলো চালু করতে পারেন, অর্থাৎ রেনাসল 83, ইসেল, ক্যালপ্লেক্স এই ওষুধগুলো প্রদান করতে পারেন। এতে করে আপনার পাখিগুলোর ফলাফল ভালো আসবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজ এখানে বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা আমাদের কাছে পাবেন 0 থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি, অরিজিনাল জাপানিজ, হাইব্রিড বোম্বাই, এছাড়াও রয়েছে কিং কোয়েল। আপনাদের যাদের যে কোনো বয়সের কোয়েল পাখি প্রয়োজন, খামার করার জন্য 30 দিন বয়সের অরিজিনাল মহিলা কোয়েল পাখি নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের নাম্বার 01623690243। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ 2500। আমাদের কাছ থেকে পাখি সংগ্রহ করলে যে সমস্ত সুবিধা পাবেন, 100% গ্যারান্টিতে আপনাকে মহিলা কোয়েল পাখি প্রদান করা হবে এবং আপনি নিজে হাতে খামার থেকে বাছাই করে মহিলা পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও লাইফ টাইম পর্যন্ত সাপোর্ট পাবেন এবং পরামর্শ পাবেন।
তো বন্ধুরা, আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান আল্লাহ তাআলা সমস্ত খামারি ভাইদেরকে বারাকা দান করুন সে প্রত্যাশায় শেষ করছি আজকের আয়োজন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।